হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আপনাদেরকে জানাবো যে SIR পশ্চিমবঙ্গে ঠিক কবে থেকে শুরু হচ্ছে, কোন মাস থেকে শুরু হচ্ছে এবার SIR. এতদিন বলেছি যে কবে থেকে বা কোন বছরে শুরু হবে, তবে এবার মাসে এসে দাঁড়িয়েছে, অর্থাৎ কয়েক মাস পরে বা এই মাসেও শুরু হয়ে যেতে পারে SIR. তো আপনাদেরকে সমস্তটাই জানাবো যে SIR কবে থেকে শুরু হচ্ছে। ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদেরকে জানাই যে SIR এর জন্য রাজ্য সরকারের তরফে বলা হয়েছিল দুর্গাপুজোর আগেই শুরু হবে এই SIR, কিন্তু দুর্গাপুজো আসার পর থেকে শুরু বলা হয়েছে যে দুর্গাপুজোর সমস্ত পুজোর যে কাজগুলো রয়েছে তারপর থেকে শুরু হবে SIR এর কাজ। তবে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো প্রায় সব পুজোই শেষের মুখে, তবে এসে পড়েছে দোরগোড়াতে এই SIR. আর এই SIR এর জন্য রাজ্য সরকারের তরফে বা নির্বাচন কমিশন উল্লেখ্যভাবে জানিয়ে দিয়েছে, এগারোটি নথির মধ্যে যদি আপনার কাছে যে কোনো একটি নথি থাকে তবে আপনি একমাত্র আপনি ভারতীয় নাগরিকভাবে নির্বাচিত হবেন। অর্থাৎ আপনাদের এই এগারোটি নথির মধ্যে কোন কোন নথিগুলো থাকতে হবে সমস্তটাই আজকে আপনাদেরকে জানাবো। তো চলুন আগে জেনে নেওয়া যাক যে এগারোটি নথির নির্বাচন কমিশন কি কি বলেছে। বাংলায় প্রস্তুতি শেষ পর্যায়ে, কাদের নাম বাদ যেতে পারে জেনে নিন। বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তাই নির্বাচনের আগেই তালিকায় সংশোধনের কাজ শেষ করার পরিকল্পনা করেছে কমিশন। বিহারের মতো করে SIR এর পর পাওয়া চূড়ান্ত তালিকা দিয়েই বাংলায় আসন্ন বিধানসভা নির্বাচন করতে চাইছে কমিশন। এখানেই প্রশ্ন উঠে আসছে, SIR এর কি কি নথি লাগবে, কাদের নাম বাদ যেতে পারে, কারা অবৈধ ভোটার হিসেবে পরিচিত পাবে। সবার আগে জানতে হবে SIR কি। প্রতি বছর ভোটার তালিকা সংশোধনের কাজ করা করে থাকে নির্বাচন কমিশন। নতুন নাম যুক্ত করার পাশাপাশি মৃত ভোটারদের নাম বাদ দেওয়া হয় তালিকা থেকে। কিন্তু কমিশন মনে করে এই প্রক্রিয়া সঠিকভাবে হচ্ছে না, গলদ থেকেই যাচ্ছে। পশ্চিমবঙ্গ দু হাজার দুই সালের ভোটার তালিকায় শেষবার বিশেষ সংশোধনের কাজ করা হয়েছিল, তারপরে পেরিয়ে গিয়েছে দুই দশকের বেশি সময়। এবার তালিকায় ঝাড়াই বাছাই করার চিন্তা ভাবনা করেছে কমিশন, নির্বাচন কমিশন। SIR এর জন্য প্রত্যেকের বাড়িতে এনুমারেশন ফর্ম পৌঁছে দেবেন বুথ লেভেলের অফিসাররা। তার সঙ্গে কমিশনের এগারোটি তথ্য দিতে হবে। সুপ্রিম কোর্ট পরিচয়পত্র হিসেবে কার্ড, আধার কার্ড গ্রহণ করতে বলেছে। তবে বলা হয়েছে, বাংলায় দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে এমন ব্যক্তিদের কোনো নথি দিতে হবে না। ওই তালিকায় নিজেদের নাম দেখাতে পারলেই এবারের SIR এর নাম তাদের নাম উঠে যাবে। পাশাপাশি কমিশন জানিয়েছে, ওই এগারোটির মধ্যে যে কোনো নথি এবং দু হাজার দুই সালের তালিকায় বাবা অথবা মায়ের নাম রয়েছে প্রমাণ করতে পারলে নতুন তালিকায় নাম উঠবে।
এগারোটি তালিকার মধ্যে রয়েছে কেন্দ্রীয় অথবা রাজ্যের সরকারি কর্মী হিসেবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে bank, post office, L S L I C, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি, শংসাপত্র, পোস্ট পাসপোর্ট, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র, রাজ্যের রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, জমি অথবা বাড়ির দলিল, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার, স্থানীয় প্রশাসনিক প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, এগুলি থাকলেই তবেই SIR এর এই নাম উঠবে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় পরিবারের কারোর নাম নেই এবং ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন এমন ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ দিতে পারে কমিশন। পাশাপাশি ভোটার তালিকায় থাকার সমস্ত মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ দেওয়া হবে, বাদ পড়বে তারা যারা অন্যত্র চলে গিয়েছে বা যাদের নাম দুই জায়গায় রয়েছে।
আপনারা দেখতে পেলেন দু হাজার দুই সালে নির্বাচন কমিশনার একটি নতুন ভোটার তালিকা বা সংশোধন করা হয়েছিল। প্রত্যেক বছরই সেটা করা হয়, কিন্তু বিগত কয়েক বছর সেটা করা হয়নি, প্রায় দুই দশক পেরিয়ে গিয়েছে। পরবর্তীতে দু হাজার পঁচিশ সালে এসে আবারও নতুনভাবে নির্বাচন কমিশন নতুন ভোটার তালিকা তৈরি করতে চাইছে। আর এই নতুন ভোটার তালিকাতে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রথমত আপনাদেরকে দেখাতে হবে নিজের বাবা মায়ের ভোটার তালিকায় দু হাজার দুই সালে আপনার বাবা ও মা দুজনের মধ্যে কেউ একজনও যদি সেই ভোটার তালিকায় তাদের নাম দেখাতে পারেন, তবে একমাত্র আপনি আপনার ভারতীয় নাগরিক হিসেবে গণ্য হবেন। আরও একটা নথির আরও কয়েকটি নথির কথা বলেছে, মাধ্যমিক সার্টিফিকেট বা উচ্চ শিক্ষাগত কোনো সার্টিফিকেট, সেটা হতে পারে বিএ, বিএসসি বা আপনাদের উচ্চ মাধ্যমিক বিভিন্ন সার্টিফিকেট হতে পারে। আপনাদের লাগবে যদি আপনাদের থাকে কারো ফরেস্ট সার্টিফিকেট, সেটাও আপনারা দেখাতে পারেন। এবং নিজের বাবা অথবা মায়ের ভোটার তালিকা যদি উনিশশো সালের আগে হয়, বা এমন হতে পারে যে উনিশশো সালের আগে আপনাদের বাবা অথবা মায়ের ব্যাংক বই হতে পারে, পাসপোর্ট হতে পারে, বা পোস্ট অফিসে কোনো রকম কোনো ডকুমেন্টস হতে পারে। এগুলো আপনাদেরকে এনুমারেশনের একটা ফর্ম দেওয়া হবে, সেটা SIR এর যে বুথ বুথ কমিশন থাকবে তিনি কিন্তু আপনাদের প্রত্যেকের বাড়ি বাড়ি এই ফর্মটা দিয়ে যাবে। আর এই ফর্মের সাথে যে কোনো একটা আপনাদেরকে নথি, এই নথিগুলোর মধ্যে যে কোনো একটা নথিকে একসাথে যুক্ত করে আপনাদেরকে জমা করতে হবে, তবেই কিন্তু আপনাদের এই দু হাজার পঁচিশ সালের নতুন ভোটার তালিকায় নাম উঠবে।
অন্যথা যদি দেখাতে না পারেন সেক্ষেত্রে আপনাদের ভোটার তালিকা থেকে এবং ভারতীয় নাগরিক থেকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা হবে। আপনারা আশা করি সমস্তটাই বুঝতে পেরেছেন, আপনাদেরকে আমি বোঝাতেও পেরেছি। যদি কারো কোনো রকম কোনো প্রশ্ন থাকে বা বুঝতে কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।